হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো রেসিপিটা তোমরা কি চিনতে পেরেছো? তো এটা হলো শাপলা চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে। তো চলো বন্ধুরা, রেসিপিটি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে শাপলার চচ্চড়ি রান্না করতে হয়। তো এখানে আমি শাপলাগুলোকে এইভাবে ছোট করে কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি চিংড়ি মাছ। তো শাপলার উপরে একটা চোকলা থাকে, ওই চোকলাটাকে আমি প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে এইভাবে ছাড়িয়ে নিলে কাটতে তাড়াতাড়ি হয়ে যায়, একসঙ্গে ধরে কেটে ফেলা যায়, না একটা একটা করে কাটতে কাটতে অনেক টাইম লেগে যায়। তো সবগুলি ছাল আমার ছাড়ানো হয়ে গেছে, এবার আমি শাপলাটাকে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, শাপলাটা ভালো মতো ধুয়ে নিচ্ছি আমি, ধোয়া হয়ে গেছে। এবার আমি একসঙ্গে ধরে শাপলাগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তোমরাও বাড়িতে এইভাবেই করবে, অনেক তাড়াতাড়ি হয় কাটা, না একটা একটা করে কাটতে কাটতে অনেক সময় লেগে যায়। তো এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি আমি। সব শাপলাটা কাটা হয়ে গেছে, চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, বাছা হয়ে গেছে। এবারে কড়াইতে তেল দিয়ে দিলাম। প্রথমে চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে রাখবো। রান্নাটা খুব সহজে একদম রান্না। এবারে সাদা জিরে ফোড়ন দিলাম, দিয়ে দেব 4-5টি কাঁচা লঙ্কা চেরা। তো ভাজাটা হয়ে গেলে এবার আমি শাপলাটাকে ঢেলে দিলাম। শাপলা ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, শাপলা থেকে অলরেডি এমনি জল বেরিয়ে আসে। দিয়ে নিলাম নুন আর হলুদ গুঁড়ো। তো শাপলাটা অনেকটাই কমে এসছে, একদমই ঢাকা দেব না আমি। আর এখানে কটা চাল ভিজিয়ে রেখেছি আমি, চালটাকে বেটে লাস্টে ব্যবহার করব। এবার চিংড়ি মাছটা আমি দিয়ে দিলাম।
চালটাকে বেটে এবার চালের গুঁড়োটাকে দিয়ে দিলাম গুলে। চালের গুঁড়োটা দেওয়ার মানে হলো একটু আঠো আঠো ভাব হয় জিনিসটা, খেতে ভালো লাগে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, শাপলার চচ্চড়ি রেডি হয়ে গেছে। গরম ভাতে খেতে অসাধারণ লাগে। তোমরা এইভাবে একদম সিম্পল রান্না বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগে খেতে। আর কারা কারা এইভাবে খেয়েছো কমেন্টে জানিও। তো টাটা বন্ধুরা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।